যুক্তরাজ্যের টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত শিশু এবং প্রাপ্তবয়স্ক মানুষেরা লন্ডন স্টানস্টেড বিমানবন্দরে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকে। বিবিসিকে বেশ কয়েকজন ভুক্তভোগী জানিয়েছে, তাদের সাথে এয়ারপোর্ট কর্মীরা অপরাধীর মতো আচরণ করে। সাফোকের লো ওয়েস্ট ফেক্টের বাসিন্দা এক নারী জানান, তিনি তার ছেলেকে নিয়ে স্টানস্টেড বিমানবন্দরে গেলে তাকে একটি এক্স-রে স্ক্যানারের মধ্য দিয়ে যেতে বাধ্য করা হয়। এতে তার টাইপ 1 ডায়াবেটিসের ট্রিটমেন্ট ডিভাইস নষ্ট হয়ে যায়। এতে ক্ষুব্ধ হয়ে তার ছেলে এখন বিমানে না ওঠার সিদ্ধান্ত নিয়েছেন। আরও অনেকে জানিয়েছেন, এয়ারপোর্টে আসার পর তাদের প্রয়োজনীয় জিনিসপত্র সিকিউরিটি ডেস্কে রাখা অবস্থায় তল্লাশির জন্য একটি ঘরে নিয়ে যাওয়া হয়েছে। এতে তাদের ডিভাইস ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের সব সিকিউরিটি কর্মীরা ট্রিটমেন্টের ব্যাপারে যথাযথ ট্রেনিং নিয়ে থাকে। তবে অনাকাঙ্ক্ষিত কষ্টের জন্য একটি পরিবারের কাছে ক্ষমা চেয়েছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। জানা গেছে, টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা হরমোন ইনসুলিন ইনজেকশন দেয়। বেঁচে থাকার জন্য ইনসুলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু টাইপ 1 ডায়াবেটিসের মানুষদের শরীরে এই ইনসুলিন উৎপাদন হয় না। অনেক টাইপ 1 ডায়াবেটিস রোগী একটি পাম্প পরেন যা ইনসুলিন সরবরাহ করে এবং শরীরে একটি পৃথক সেন্সর লাগানো থাকে যা রক্তে সুগারের মাত্রা ট্র্যাক করে। কিন্তু এয়ারপোর্টের স্ক্যানারে এই উভয় সিস্টেম ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সিভিল এভিয়েশন অথরিটি বলছে যে এই ডিভাইসগুলো এক্স-রে দ্বারা স্ক্রিন করা উচিত নয়, এমনকি কোনো ধরনের সিকিউরিটি স্ক্যানারের মধ্য দিয়ে যাওয়া উচিত নয়। এক্ষেত্রে বিকল্প পদ্ধতি নিয়ে স্ক্রিন করা যেতে পারে বলে জানিয়েছেন তারা। এই ছিল আমার কাছে ব্রিটেনে এয়ারপোর্টে টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা যে নানান ধরনের ভোগান্তিতে পড়ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।